আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আসলাম কাপাসিয়া গাজীপুর অফিসার্স ক্লাব, একটা প্রোগ্রাম আছে গাজীপুর কাপাসিয়া, সুন্দর পরিবেশ গাজীপুর কাপাসিয়া, অসাধারণ দৃশ্য, ভালো লাগছে তাই আপনাদেরকে শেয়ার করলাম। এখানে লাউয়ের চাষ, যেখানেই যাই কৃষি নিয়ে ব্যস্ত। দেখুন ভালো চাষ, লাউয়ের চাষ, এই নিচে লাউ। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি সুন্দর পরিবেশ, হিমেল হাওয়া, চারিপাশে কুয়াশা কুয়াশা কুয়াশা। কবে যে সূর্য উঠবে দেখা নেই, সূর্য হারিয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।